নমস্কার বন্ধুরা, Tusir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি মাছের কোপ্তা কারির রেসিপি একদম অন্যরকমভাবে। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। এখানে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দু চামচ তেল আর এক চিমটি লবণ দিয়ে খুব ভালোভাবে তেলটাকে গরম করে নিয়েছি। এদিকে কাতলা মাছগুলো আগে থাকতে জল দিয়ে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম এক ঘন্টা আগে। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি চার টুকরো কাতলা মাছের পিস দিয়ে দিলাম। এটা চাপা দিয়ে দিয়ে একটু উল্টে পাল্টে একদম হালকা করে ভেজে নেব। এই যে এক পিঠটা মাছের হালকা করে ভাজা হয়ে গেছে, এটাকে আবার উঠলাম। এবার এটাকে চাপা দিয়ে তিন থেকে চার মিনিট সময় ধরে মাছটাকে একটু ভেজে নেব। এই রেসিপিতে মাছটা একটু হালকা করে ভেজে নিলে এই রেসিপিটি কিন্তু খেতে বেশি সুস্বাদু হয়। খুব বেশি কিন্তু তেল দেওয়ার দরকার নেই, দু চামচ তেলের মধ্যে পুরো মাছটা আমার কিন্তু এখানে ভাজা হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, মাছগুলো নরম হয়ে গেছে। এটা একটা জায়গার মধ্যে তুলে নিলাম। এই যে কড়ার মধ্যে তেলটা আছে ওই তেলেই বাকি সব মাছগুলো আমি ভেজে নেব। আর হচ্ছে চার টুকরো মাছ আছে। এদিকে মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা ঠান্ডা হয়ে গেছে। মাছের কাঁটাগুলো আমি একটু বেছে নেব। একটু সাবধানে সমস্ত মাছের কাঁটাগুলো আমি বের করে নেব যাতে এর মধ্যে কোনো রকম কাঁটা না থাকে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ মতো দিলাম ভেজে নেওয়া জিরের গুঁড়ো, এক চামচের চার ভাগের এক ভাগ হলুদের গুঁড়ো, এক চামচের চার ভাগের এক ভাগ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিলাম শুকনো মেথি পাতা, এক চামচের চার ভাগের এক ভাগ গরম মশলা গুঁড়ো, এক চামচের চার ভাগের এক ভাগ লবণ আর তিন চামচ দিয়ে দিলাম bason. এবার এটাকে খুব ভালোভাবে হাত দিয়ে একটু মেখে নেবো এক থেকে দেড় মিনিট সময় ধরে। যেটা মাখা হয়ে গেছে, এবার এর থেকে ছোটো ছোটো বলের আকারে বল করে নেব। এদিকে বলগুলো এদিকে বলগুলো আমার গড়ে নেওয়া হয়ে গেছে। আমি এখানে গোল গোল করেছি, আপনারা চাইলে চ্যাপটা কিংবা লম্বাটে যেরকম আপনাদের পছন্দ সেরকমভাবে করে নিতে পারেন। এদিকে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইয়ের মধ্যে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সর্ষে তেল। তেলটা গরম হয়ে গেছে এবং গ্যাসটাকে লো ফ্লেমে করে দিলাম। এদিকে দেখুন যে বলটা করে রেখেছিলাম একটু কাগুলো এবড়ো খেবড়ো ছিল, এবার হাত দিয়ে একটু গোল গোল করে দিলাম। এবার এটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এক পিঠটা একটু হালকা করে ভাজা হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করব। যখন এক পিঠটা একটু হালকা করে ভাজা হয়ে যাবে তখন এটা খুন্তির সাহায্যে উল্টে দেবো। উল্টে দিয়ে অপর পিঠটা একটু হালকা করে ভেজে নেব। এটা কিন্তু কোনোভাবেই লাল লাল করে বা কড়া করে ভাজার দরকার নেই, একটু হালকা করে ভেজে নিলেই হবে। তবে গ্যাস থাকবে কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে, হাই ফ্লেমে করলে একটু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে মাছগুলো মাছের বলগুলো ভাজা হয়ে গেছে, এটা একটা জায়গার মধ্যে তুলে নিলাম আমি। ওই তেলের মধ্যে বাকি বলগুলো ভেজে নেব। আর একটু যে তেল বেঁচে গেল ওই তেলের মধ্যে প্রথমে দেবো হাফ চামচ গোটা জিরে আর একটা বড় সাইজে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে একটু হালকা করে ভেজে নেব। যখন পেঁয়াজটা এরকম হালকা করে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো দুই চামচ কুমড়ো দানার বীজ। কুমড়ো দানার বীজটাকে দিয়েও আরও এক মিনিট মতো ভেজে নেব। যদি কুমড়ো দানার বীজ না থাকে আপনারা কিন্তু কাজু দিতে পারেন। এরকমভাবে ভেজে নেওয়ার পর এটা একটা জায়গার মধ্যে তুলে নেব তেলটা ঝরিয়ে।
এটাকে কিন্তু আমি একটু শিলে বেটে নেব জল দিয়ে, আপনারা এটা মিক্সিতেও বেটে নিতে পারেন। ওই তেলের মধ্যে দেবো হাফ চামচ আদা রসুন বাটা, খুব বেশি দেওয়ার দরকার নেই। একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিলাম। এবার দুটো tomato বেটে রেখেছিলাম মাঝারি সাইজে, সেটা আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে এবার খুব ভালোভাবে এটা কষতে থাকবো। তিন থেকে চার মিনিট পরে যখন এটা একদম শুকনো শুকনো হয়ে যাবে তখন আমি এর মধ্যে কিছু মশলা দেবো। গ্যাসটা কমিয়ে দিলাম। এর মধ্যে দিলাম এক চামচের চার ভাগের এক ভাগ হলুদের গুঁড়ো, এক চামচের চার ভাগের এক ভাগ লঙ্কার গুঁড়ো, এক চামচের চার ভাগের এক ভাগ ধনের গুঁড়ো, আর দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর দিচ্ছি এক চামচের চার ভাগের এক ভাগ মতো লবণ। দিয়ে খুব ভালোভাবে মশলাটার সাথে একটু কষিয়ে নেব। আর একটু ভালোভাবে মশলাটা কষানোর জন্য আমি দিয়ে দিলাম একটু জল, এখানে শিল ধোয়া জল ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিলাম যাতে মশলার কাঁচা গন্ধটা কেটে যায় আর মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যায়। এবার দিয়ে দেবো আমি যে পেঁয়াজটা আর কুমড়ো দানার বীজ ভেজে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এটা মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। এটা কিন্তু খুব ভাজার দরকার নেই, কারণ এটা আগে থাকতেই ভাজা ছিল। জলটা আমি এরকম পরিমাণে দিলাম, আপনারা জলটা যেরকম ঝোল রাখবেন সেরকম অনুযায়ী দেবেন। আমি এখানে একদম গা মাখা গা মাখা করছি, তাই জলের পরিমাণটা এরকম দিলাম। আর একটা tomato দিয়েছি, তাই এখানে দিয়ে দিলাম একটু মিষ্টি টুকরো, মানে হাফ চামচ মতো মিষ্টি গুঁড়ো দিলাম। আপনারা চাইলে এর বদলে চিনি কিংবা আখের গুড় দিতে পারেন। এবার ঝোলটা খুব ভালোভাবে দুই থেকে তিন মিনিট পর ফুটে উঠেছে। তারপর আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছের বলগুলো। দিয়ে গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে এটাকে আরও তিন থেকে চার মিনিট মতো আমি রান্না করে নিলাম যাতে মাছের মধ্যে সমস্ত মশলাগুলো ঢুকে যায়। এদিকে গ্যাসটাকে বন্ধ করে দিয়ে তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা খুলে উপর থেকে দিয়ে দিলাম হাফ চামচ ghee, একটু গরম মশলা আর হাফ চামচ দিয়ে দিলাম শুকনো মেথি পাতা। এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব যাতে মশলাটার মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। এবার এটা একটা জায়গার মধ্যে আমি নামিয়ে নেব।
এই বর্ষার সময় মাছের মধ্যে ডিম হয়ে যায়, পেটি একদম পাতলা হয়ে যায়। সেই পেটিগুলো দিয়ে বন্ধুরা এইভাবে মাছের কোপ্তাকারি করে দেবেন, আশা করি আপনাদের পছন্দের হবে। যদি বন্ধুরা আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও।